লন্ডনের আকাশে উড়ছে পরী। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনেই পরী উড়ছে লন্ডনের আকাশে। এটি মূলত ক্রিসমাস উপলক্ষে যে আলোকসজ্জা করা হয়েছে তারই প্রতিচ্ছবি। লন্ডন সহ যুক্তরাজ্যের বড় বড় শহরগুলোতে এরকম আলোকসজ্জা প্রতি বছর করা হয় ক্রিসমাস উপলক্ষে এবং এই আলোকসজ্জা দেখতে যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক দর্শনার্থী আসেন, পরিবার পরিজন নিয়েও আসেন অনেকে।
আমি অ্যাকচুয়ালি 3 বছর হয়েছে লন্ডনে এসেছি। তো আমি প্রতি বছরই এখানে আসি লাইটিংগুলো দেখতে, because আমার কাছে মনে হয় যে পুরো ডিসেম্বর মাসটাই হচ্ছে একটা ফেস্টিভ মান্থ। এই ডিসেম্বর মাসে হচ্ছে আপনার ক্রিসমাস উপলক্ষে এবং নিউ ইয়ার উপলক্ষে পুরো লন্ডনকে এত সুন্দর করে সাজানো হয়, আমার মনে হয় না যে বিশ্বের কোনো দেশে এত সুন্দর করে ডেকোরেট করা হয়। এবং বিভিন্ন দেশ থেকে মানুষজন লন্ডনে আসে শুধুমাত্র এই লাইটিং দেখার জন্য। সো আমি বলবো যে আমি পার্সোনালি অনেক লাকি যে আমি এরকম একটা শহরে থাকি এবং এটা আমি খুব কাছ থেকে দেখতে পারি এবং যখন ইচ্ছে তখনই দেখতে পারি।
আমরা প্রতি বছরের ন্যায় এইবারও আসছি ক্রিসমাস লাইটিং দেখতে। আমরা এই ক্রিসমাস লাইটিং দেখতে আসার উদ্দেশ্য হচ্ছে ফ্যামিলি সহকারে আসি। আর এটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এই দেশের যে কৃষ্টি এবং কালচার, এইটার সাথে বাচ্চাদেরকে পরিচিত করানো। হলিডে পিরিয়ডে যেই সময়টুকু আছে, যে আলো ঝলমলের যেই নগরীর যেই উচ্ছলতাটা, সেটার সাথে তাদেরকে পরিচিত করানো। আর এই সেলিব্রেশনের নিজেদেরকেও একটা পার্ট অফ, নিজেদেরকে একটা পার্ট মনে করার জন্য।
অক্সফোর্ড স্ট্রিটে আসছি আমরা লাইটিং দেখতে। ক্রিসমাসের এভরি ইয়ারই আমরা আসি এখানে এবং বাচ্চারা খুব বেশি এনজয় করে, আর সাথে আমরাও। তো এখানে কিছুক্ষণ আমরা থাকবো, এরপরে চায়না টাউনের দিকে যাব, ওখানেও অনেক বেশি লাইটিং আছে অ্যান্ড সাথে কিন্তু নিউ ইয়ারও আছে। সো এখানে আসলেই যে শুধু আমরা যে ওদের ফেস্টিভ্যালটাকে সেলিব্রেট করা হয় সেটা একদমই না, মাথায় রেখে আসি যে সামনে নিউ ইয়ারও আছে আর বাচ্চারা এনজয় করে, এই জন্য মূলত আসা।
ক্রিসমাস উপলক্ষে সেন্ট্রাল লন্ডনের Oxford Street, Regent Street, Bond Street, Carnaby Street, Belgravia, Trafalgar Square, Covent Garden সহ প্রধান প্রধান সড়কগুলো বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত করা হয়।
এখানে আসা মূলত একটু ঘোরাঘুরি ফ্রেন্ডদের সাথে, দেন হচ্ছে আপনার জাস্ট একটু এনজয় করা।
এই যে ক্রিসমাসের লাইটিং।
হ্যাঁ, ক্রিসমাস লাইটিং এখানে অনেক সুন্দর এগুলো। দেন হচ্ছে আপনার ফ্রেন্ডরা আছে, তো একটু ফ্রি টাইমটাতে একটু ঘুরলাম, জাস্ট একটু চিল আউট আর কি, ফ্রেশ লাইক রিফ্রেশমেন্ট কাইন্ড of বলতে পারেন।
না, আমরা তো একটু লাইটিং দেখতে আসতেছি।
কিতার লাইটিং
ক্রিসমাসের লাইট আর কি। বাচ্চারা আইতে চাইছে, তাদের সাথে আইছে।
এটা প্রতি বছর আয়নি না?
না, মাঝে মধ্যে, মাঝে মধ্যে।
জি?
মাঝে মধ্যে।
বাচ্চাদের নিয়ে আইছেন না?
বাচ্চাদের, বাচ্চাদের।
তারা কি খুব এনজয় করতেছে?
জি, তারা এনজয় করতেছে।
নভেম্বরের শুরু থেকে এই লাইটিং বা আলোকসজ্জা করা হয় যুক্তরাজ্যের বিভিন্ন বড় শহরে এবং এই আলোকসজ্জা থাকে জানুয়ারির প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। সরোয়ার হোসেন, Top News, London.